এই বঞ্চিত, অবহেলিত অলওয়েজ। লাস্ট 16 ইয়ার ফ্যাসিস্ট তাবেদার সরকার এই ভারত থেকে, ভারতকে খুশি করার জন্যে তারা এলসির মাধ্যমে নিম্নমানের পাথর তারা আমদানি করেছে। 16 বছর এই জৈন্তা গোয়াইনঘাট কোম্পানিগঞ্জে কোনো পাথর কোয়ারি খুলতে দেয় নাই তাদের স্বার্থে, এবং এই পাথর কোয়ারিগুলো ভরাট হয়ে গেছে, বালুমহাল ভরাট হয়ে গেছে। তারা পরিবেশের ধর্ণা দেয়। পরিবেশ যদি শান্ত রাখতে হয় তাহলে আপনার এইখান থেকে জৈন্তা গোয়াইনঘাট জাফলং বাদ দেন। আপনারা পরিবেশ সুন্দর রাখতে হলে, পর্যটন নগরী করতে হলে সিলেটের রাখারুকির হাওর আছে, সিলেটের এই যে আপনার এই যেটা পানি পড়ে, যেটা কি নাম, এই জাফলংয়ের পাথর দিয়ে সারা বাংলাদেশের রাস্তাঘাট ডেভেলপমেন্ট হয়, অথচ সিলেটের রাস্তাঘাট জাফলংয়ের বিভিন্ন জায়গায় ভাঙ্গা, সিএনজি যায় না, মোটরসাইকেলে যেতে হয়। তা আমি মনে করি সিলেটের প্রতি এই যে বর্তমান উপদেষ্টা, উনি বৈষম্যমূলক বিমাতাসুলভ আচরণ করেছেন। জৈন্তা গোয়াইনঘাট কোম্পানিগঞ্জের এই পাথর তিনি চিরতরে বন্ধ করার ঘোষণা দিয়েছেন। এটা সিলেটের প্রতি বিমাতাসুলভ আচরণ। তারপরে তিনি বলেছেন যে সিলেট থেকে গ্যাস উত্তোলন হয়, তিনি বলেছেন কিয়ামত পর্যন্ত সিলেটের মানুষ গ্যাস পাবে না। আপনারা ভুলে গেলে চলবে না যে এই সিলেটের রেমিটেন্স দিয়ে বাংলাদেশের 80% এই উন্নয়নের চালিকা শক্তি, অর্থনৈতিক চালিকা শক্তি সিলেটের মানুষের রেমিটেন্সের মাধ্যমে। বিশ্বের বিভিন্ন জায়গায় প্রবাসীরা 80%, 90% সিলেটি মানুষ প্রবাসে অবস্থান করে। এই সিলেটের শাহজালাল শাহপরান 360 আউলিয়ার পুত পবিত্র আপনারা আধ্যাত্মিক নগরী হিসাবে সম্মান করেন, কিন্তু সিলেটকে আপনারা সবসময় ঠকান। তাই আমি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা সহ সকলের দৃষ্টি আকর্ষণ করব যে আপনারা সিলেট বিদ্বেষী চিন্তাভাবনা বাদ দেন, সিলেটের পাথর কোয়ারি বালুমহাল খুলে দেন। এখানে লক্ষ লক্ষ হাজার হাজার শ্রমিক বেকার। এই পাথর কোয়ারি খুলে দিলে, বালুমহাল খুলে দিলে, ভরাট বন্ধ হলে এখানে বন্যার পানি স্মুথলি চলে যাবে, সিলেটকে ভাসাবে না। তাই সামগ্রিক ক্ষেত্রে আমি মনে করি if necessary এই সিলেটের বালুমহাল পাথর মহাল খুলে দিবেন। আরেকটা সিলেটের প্রতি বৈষম্য হয়, আপনারা যে সাংবাদিক মহল, সিলেট ঢাকা সিলেট মানে লন্ডন সিলেট ঢাকা এয়ারলাইন্স আসে, এটা আপনাদের নলেজে আছে। লন্ডন সিলেট ঢাকা, লন্ডন সিলেটের প্যাসেঞ্জারের ভাড়া 1500 থেকে 1700 পাউন্ড, অথচ মাত্র 1 ঘন্টা সিলেটে অবস্থান করে সেই প্লেন ঢাকার প্যাসেঞ্জার ভাড়া 700 পাউন্ড, 50% কম। এটা অত্যন্ত সিলেটের প্রতি বিদ্বেষ। আরেকটা হলো এই যে সিলেটের এয়ারপোর্টে ফ্লাইট ল্যান্ড করে যে কার্গো আসে, এই কার্গো কিন্তু সিলেটে নামানো হয়, এটা আপনারা সাংবাদিকরা হয়তো এটা জানেন না। এই কার্গো প্যাসেঞ্জার নামানোর পরে এই কার্গো ঢাকায় চলে যায়, সেখানে কাস্টম হয়, 2 দিন পরে ট্রাকে করে মাল সিলেটে আসে। সুতরাং এটাও অনেক মাল পচনশীল, নষ্ট হয়ে যায়। আমি মনে করি এই অন্তর্বর্তীকালীন সরকার কার্গো যাতে সিলেটে কাস্টম হয় এবং সিলেটের প্যাসেঞ্জারের ভাড়া এবং ঢাকার প্যাসেঞ্জারের ভাড়া সমান হয়, সিলেটকে বৈষম্য রাখা ঠিক নয়। স্বাধীনতা যুদ্ধে বিভিন্ন সময়ে প্রবাসীরা এবং সিলেটের মানুষ বাংলাদেশের মানুষের জন্য কাজ করে, টাকা খরচ করে। এবং এই যে আমাদের ফেসিস্ট তাবেদার হাসিনার সময়ে আমাদের তারুণ্যের অহংকার তারেক রহমান সাহেব সিলেটের জামাই, সিলেটের হাজার হাজার লাখো প্রবাসী তাকে বুকে আগলে ধরে রেখেছে, এটা আপনারা সবাই জানেন। যে কারণে বিএনপি এবং বিএনপি পরিবার সিলেটবাসীর কাছ থেকে যে মায়া পেয়েছে, আমরা বিশ্বাস করি যে আমাদের দল যদি ক্ষমতায় যায়, সিলেটের জামাই তারেক রহমান সাহেব যদি ক্ষমতায় আসেন, তাহলে সিলেটের প্রতি এই যে বিমাতা সুলভ বৈষম্যমূলক আচরণ হয়, তার মাধ্যমে সিলেটি জামাইয়ের মাধ্যমে আমরা সেটা থেকে পরিত্রাণ পাবো, সিলেটবাসী ন্যায্য হিসাব ফিরা পাবে, সেটাই আপনাদের মাধ্যমে আমার প্রত্যাশা।